আসসালামু আলাইকুম। আপনি কি YouTube এ কন্টেন্ট ক্রিয়েশন করছেন কিন্তু YouTube এর নতুন যেসব ফিচারগুলো আসছে সেগুলো ব্যবহার করেও আপনার YouTube এর ভিডিওতে ভিউজ আসছে না? তাহলে আজকের এই ভিডিওটি আপনারই জন্য। কেননা আজকের এই ভিডিওতে YouTube এর সদ্য আসা একটি খুবই ইম্পর্ট্যান্ট ফিচার AB testing বা Thumbnail Title Test মূলত কিভাবে কাজ করে এবং এটা ব্যবহার করার পরেও আপনি আসলে কিভাবে বেটার আউটপুট পেতে পারেন সেটাই আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যাতে করে আপনি বুঝতে পারেন সত্যিকারার্থী AB testing ফিচারটা আপনার কিভাবে ব্যবহার করা উচিত। সো ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা YouTube tips and tricks and content creation guideline নিয়ে নিত্য নতুন সব ভিডিও নিয়ে আসি আমাদের এই চ্যানেল থেকে। সো কামিং আপ, তো প্রথমেই চলে আসি মূলত AB testing ফিচারটা আসলে কি। যারা এই কন্টেন্ট এড়িয়ে যাবেন তারা আপনার ভিডিও ব্যবহার করে সঠিক যেই ভিউজ বা সিটিআর আপনার পাওয়া দরকার বা ইমপ্রেশন আপনার পাওয়া দরকার সেটা আপনি পাবেন না এবং সেটা আপনি মিস করবেন। সেজন্যই বলবো ভিডিওটি ছোট হতে যাচ্ছে, বাট শেষ পর্যন্ত আপনারা দেখবেন। AB testing feature YouTube নিয়ে এসেছে অনেক আগেই, যেটা টেস্ট অ্যান্ড কম্পেয়ার নামে Thumbnail হিসেবে ছিল। শুধুমাত্র আপনি তিনটি Thumbnail দিয়ে আপনার একটি ভিডিওর জন্য তিনটা Thumbnail এর জন্য কোনটা আসলে বেস্ট পারফর্ম করছে সেটা দেখতে পারতেন এবং অটোমেটিক্যালি সেটা উইনার হয়ে যেত। বাট রিসেন্টলি কিন্তু YouTube এটা Title এর জন্য নিয়ে এসেছে, যেখানে আপনি title, only title, only thumbnail এবং Title অ্যান্ড Thumbnail বোথ, এই দুইটা জিনিস বা এই তিনটা জিনিস ব্যবহার করেই কিন্তু আপনি AB testing করতে পারবেন, যেখানে আপনি একটি সিঙ্গেল ভিডিওর জন্য তিনটি Thumbnail, তিনটি ইন্ডিভিজুয়াল Title কিন্তু AB testing করে দেখতে পারবেন যে আসলে কোন গ্রুপ ভালো পারফর্ম করছে বা কোন Thumbnail টা বা সিঙ্গেল কোন Title টা ভালো পারফর্ম করছে, এবং সেখান থেকে বেস্ট পারফর্মিংটা কিন্তু উইনার হিসেবে অ্যাড হয়ে যাবে। ঠিক আছে, তো এখন প্রশ্ন চলে আসে যে আসলে সেটা কিভাবে অ্যাড করবেন। অ্যাড করার ক্ষেত্রে আপনি কিন্তু সরাসরি যখন ভিডিও আপলোড করছেন তখন আপনার ভিডিওর Title এর নিচে যদি আপনি এই ফিচারটা পেয়ে থাকেন, দেখবেন AB testing একটা অপশন এসেছে, সেখানে ক্লিক করলে আপনি কিন্তু টাইটেলস অনলি, থাম্বনেলস অনলি এবং Thumbnail and title বোথ এই দুইটা অপশন পেয়ে যাবেন, যেখান থেকে আপনি খুব সহজেই অ্যাড করে নিতে পারবেন। এছাড়াও আমাদের চ্যানেলে ভিডিও আছে, সেখানে আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়েছি কীভাবে আপনারা AB testing করবেন, সেই সম্পর্কে ভিডিওটি মিস করে থাকলে এখানে I button থেকে দেখুন অথবা হচ্ছে আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিতে পারেন। এখন চলে আসি মুদ্রা কথায় যে YouTube এ আসলে কিভাবে ডিসাইড করা হয় যে আপনার কোন Thumbnail টা বেটার পারফর্মিং Thumbnail. এক্স্যাক্টলি আপনি অনেক AB testing করছেন কিন্তু সেখান থেকে ভালো আউটপুট পাবেন না যতক্ষণ না পর্যন্ত এটা বুঝতে পারবেন যে YouTube আসলে কোন Thumbnail টা আসলে বেটার পারফর্ম করছে সেটা ডিসাইড করে কিভাবে। YouTube ডিসাইড করে সাধারণত আপনার যে সিটিআর আছে বা ক্লিক থ্রু রেট আছে আপনার ভিডিওর, অ্যাডসেন্সের সিটিআর না কিন্তু YouTube এর সিটিআর, আপনার ভিডিওর ক্লিক থ্রু রেট কত, আপনার ভিডিওর ওয়াচ টাইমটা কেমন এবং অডিয়েন্স এঙ্গেজমেন্ট কেমন, এই চারটা জিনিসের উপর নির্ভর করেই কিন্তু আপনার ভিডিওতে কোন Thumbnail টা বা কোন Title টা আসলে উইনার পারফর্ম করেছে সেটা নির্ধারণ করা হয়। আমি ধরে নিচ্ছি যে আপনি Thumbnail এ Thumbnail বি এবং Thumbnail সিতে তিনটা ক্যাটাগরির নেচারে Thumbnail লিখেছেন, ঠিক আছে, বা Thumbnail দিয়েছেন। এখন Thumbnail বিটা ভালো পারফর্ম করেছে শুধুমাত্র সিটিআরে, মানে আপনার Thumbnail যে ইমপ্রেশন আকারে অডিয়েন্সের সামনে যাচ্ছে, তখন মানুষ যে ক্লিক করছে আপনার Thumbnail এ, এই সংখ্যাটা আসলে Thumbnail বি দিয়ে বেশি। বাট Thumbnail এতে আপনার ভিডিওতে সিটিআর বিতে যে পরিমাণে এসেছিল, মানে ক্লিক যে পরিমাণে এসেছিল, তার চাইতে তুলনামূলক একটু কম, বাট সেখান থেকে আবার ওয়াচ টাইম বেশি আসছে, সেখান থেকে অডিয়েন্সের এঙ্গেজমেন্ট বেশি, সেটা তুলনামূলক ওইটার চাইতে বেশি বা বিয়ের চাইতে বেশি, যেখানে সিটিআরটা শুধু বেশি এসেছিল। ইনভার্সেস অফ আপনার যেটাতে শুধু সিটিআর বেশি এসেছে, মানে ক্লিক বেশি এসেছে, বাট সেটাতে মানুষ ক্লিক করে করে বের হয়ে গেছে, কারণ সেই কন্টেন্টের জন্য এই Thumbnail টা অ্যাপ্রোপ্রিয়েটলি কম্পেলিং না, যার কারণে YouTube কিন্তু ফাইনালি গিয়ে আপনার এ নাম্বার যেই Thumbnail টা আছে সেটাকে কিন্তু ডিসাইড করবে, যেখান থেকে সে ভালো CTR plus average view duration plus watch time plus audience engagement বেশি পেয়ে যাচ্ছে, ঠিক আছে। সো এভাবেই কিন্তু YouTube হচ্ছে সাধারণত আপনার কন্টেন্টে যে AB testing আপনি করছেন সেখান থেকে Title এবং Thumbnail উইনার সেট করে, ঠিক আছে। সো এইভাবে আপনি যদি মনোযোগ দিয়ে একটু কাজ করেন তাহলে কিন্তু আপনার Thumbnail কে আপনি কোনটার জন্য কোনটা অ্যাপ্রোপ্রিয়েটলি করবেন সেটা বুঝতে পারবেন, ঠিক আছে। এরপরে যেটা চলে আসে সেটা হচ্ছে রেজাল্ট আসতে কিন্তু অনেক সময় সময় লেগে যায়, এটার বিভিন্ন কারণ আছে। রেজাল্ট সাধারণত 7 থেকে 14 দিনের মধ্যে আসে এবং সেই সময়ের মধ্যে আপনি দেখতে পারবেন যে আসলে কোনটা ভালো উইনার পারফর্ম করেছে। উইনার পারফর্ম করার পর আপনি সেটা সেট করতে পারবেন নিজে নিজে, অথবা অটোমেটিক্যালি কিন্তু সেটা সেট হয়ে যাবে। তবে অনেক ক্ষেত্রে যদি আপনার Title এবং Thumbnail এর মধ্যে যে পরিবর্তনটা সেটা একদমই মাইনর হয় বা একদমই ছোট্ট চেঞ্জ হয়, তাহলে সেক্ষেত্রে অনেক সময় অ্যালগোরিদমও কিন্তু আসলে হেজিটেট হয়ে যায় যে আপনার কোন Title টা বা কোন Thumbnail টা অ্যাপ্রোপ্রিয়েটলি আসলে কাজ করেছে, তখন আপনার যে রেজাল্টটা সেই রেজাল্টটা আসতে অনেক ক্ষেত্রে দেরি হয়ে যেতে পারে। সো পুরো আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে YouTube এ এবি টেস্টিংটা মূলত কাজ করে বা Thumbnail এবং Title এর টেস্টটা কিভাবে কাজ করে। এখন আমি আপনাদেরকে কিছু স্পেশাল টিপস দিব, খুব বেশি না, মাত্র দুটি, যেই স্পেশাল টিপস অবলম্বন করলে আপনি আপনার AB testing থেকে বেটার আউটপুট পেতে পারেন বা বেটার রেজাল্ট পেতে পারেন। এর মধ্যে এক নম্বর হচ্ছে Title এবং Thumbnail একেবারে আলাদা নেচারের তৈরি করবেন। এক্স্যাক্টলি, যদি আপনি মাইনর চেঞ্জ রাখেন বা মাইনর চেঞ্জ রেখেই ছেড়ে দেন তাহলে কিন্তু অ্যালগোরিদম হেজিটেট হয়ে যাবে যে আসলে কোনটাতে ভালো পারফর্ম করছে। ইভেন অ্যালগোরিদম কিন্তু সম্পূর্ণরূপে বিহেভ করে আপনার অডিয়েন্সের বিহেভিয়ারের উপর, কারণ অডিয়েন্সই যখন আসলে সিমিলার কারেকশন করছে বা সিমিলার হচ্ছে আপনাকে এঙ্গেজমেন্ট দিচ্ছে বা হচ্ছে অ্যাক্টিভিটি দিচ্ছে, তখন কিন্তু অ্যালগোরিদমও আপনার সাথে তেমন বিহেভিয়ারই করবে। যার কারণে আমি সবসময় আপনাদেরকে বলে আসি, don't Optimize your content for algorithm, optimize your content for peoples, for your audience. তার মানে মানুষের জন্য কন্টেন্ট অপটিমাইজ করুন। মানুষ যেটা বিহেভ করবে আপনার কন্টেন্টের সাথে, YouTube অ্যালগোরিদমও আপনার সাথে সেটাই বিহেভ করবে। তাই একদম সিমিলার নেচার না রেখে একদমই আলাদা নেচারের Thumbnail দেওয়ার চেষ্টা করুন। যদি আপনি সেটা Title এর ক্ষেত্রেও করেন তাহলে সেটাও Title এর ক্ষেত্রেও একদমই আলাদা দেন। যেমন আপনি যদি একটা, আমি ধরে নিচ্ছি আপনি Thumbnail এটা কিউরিসিটি নিয়ে আপনি একটা Thumbnail তৈরি করেছেন, Thumbnail বিটা আপনি কিউরিসিটি না নিয়ে সেখানে ফিয়ার নিয়ে করতে পারেন, আর Thumbnail সিটা আপনি করতে পারেন আর্জেন্সি নিয়ে, ঠিক আছে? সো এই তিনটা ক্যাটাগরি যদি আপনি আলাদা আলাদা করেন তাহলে অডিয়েন্সের মাঝে একটা আলাদা ইমোশন কাজ করবে Thumbnail চুজ করার ক্ষেত্রে, এবং কোন ইমোশনটা আপনার এই ভিডিওর জন্য অ্যাপ্রোপ্রিয়েটলি কাজ করেছে সেটা কিন্তু অ্যালগোরিদম বুঝে সেটাকে উইনার হিসেবে সেট করবে। Title এর ক্ষেত্রেও একই। এবার চলে আসি 2 নম্বর টিপসে, সেটা হচ্ছে একসাথে Title এবং Thumbnail দুটোকেই কিন্তু আপনি কম্পেয়ার বা টেস্টের জন্য দিবেন না বা AB Testing করবেন না। প্রথমে আপনি একটা একটা আলাদা আলাদা করুন। যেমন হচ্ছে শুধু আপনি Thumbnail কে করুন, আবার হচ্ছে শুধু আপনি Title কে করুন। আর যদি দুইটা করেও আপনি কোনো ভালো কাজ না পান তাহলে সম্পূর্ণ গ্রুপকে আপনি আলাদা করে আবার নতুন করে পরিবর্তন করে দিতে পারেন। সো এই জন্য হচ্ছে সবচেয়ে বেটার হয় যদি আপনি নিজে Thumbnail ডিজাইন করতে পারেন, আপনি নিজে Title এবং অপটিমাইজ করার জন্য আপনার যোগ্যতা থাকে, তাহলে সেটা সবচেয়ে বেটার হয়। অন্য Thumbnail ডিজাইনার থাকলে এটা আপনার জন্য একটু ক্রিটিক্যাল, কারণ হচ্ছে আপনি যদি চান মাঝখানে আপনার কন্টেন্টের Thumbnail ডিজাইন চেঞ্জ করতে, সেটা হয়তো আপনার জন্য কস্টলি হয়ে যেতে পারে, যার কারণে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররাও অনেক সময় ডিজাইনারকে টাকা দেওয়ার ভয়ে আসলে এই এবি টেস্টিংটা ব্যবহার করে না। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন YouTube এ AB Testing কীভাবে আসলে ডিসাইড করে আপনার কোন Thumbnail টা বা কোন Title টা বেস্ট পারফর্ম করছে। যদি ভিডিও থেকে এতটুকু হলেও ইনফরমেশন পেয়ে থাকেন বা কোনো কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সেই সাথে আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য Tech Unlimited চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না for being a successful content creator on this platform. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।